ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা bangladesh স্কোয়াডের সদস্যদের হাতে অর্থ পুরস্কার তুলে দিলেন। জানা গেছে, ক্রিকেটারদের জন্য অর্থ পুরস্কার বা বোনাস মানির পরিমাণ হলো 3 কোটি 20 লক্ষ টাকা। তবে এবার পাকিস্তানকে দুই ম্যাচের টেস্ট সিরিজে তুলোধুনো করার পর সেই বোনাস মানি প্রদান অনুষ্ঠানটা হলো ঘটা করে হোটেল সোনারগাঁয়ে, যেখানে ক্রীড়া উপদেষ্টা ছাড়াও বিসিবির সভাপতি ফারুক আহমেদ ও পরিচালক নাজমুল আবেদিন ফাহিম উপস্থিত থেকে ক্রিকেটারদের হাতে বোনাস তুলে দেন। 16 ক্রিকেটারের পাশাপাশি কোচিং স্টাফও এই বোনাস পাবেন। ভয়াবহ এক বন্যা দেখেছে bangladesh. ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের বড় এক অংশ দেখেছে প্রাণঘাতী এক বন্যা। গেল আগস্ট মাসেই সেই বন্যা bangladesh কে যেমন বিপদের মুখ দেখিয়েছে, তেমনি মানবিক বিপর্যয়ে দেখা গিয়েছে অন্যরকম এক একতাবদ্ধ দেশকেও। পুরো দেশ এগিয়ে এসেছে সেই বন্যার্তদের সহযোগিতায়, যার অংশ এবার হয়েছে ক্রিকেটাররাও। bangladesh cricket দল বন্যার সময় ছিল পাকিস্তান সফরে। দুই ম্যাচের টেস্ট সিরিজ জয়ের সময় দূর থেকেই শুনেছে দেশের কথা। প্রথম টেস্টে ম্যান অব the match হয়ে নিজের পুরস্কারের অর্থটা মুশফিকুর রহিম বন্যার্তদের জন্য দান করার কথা জানিয়েছিলেন। এবার সেই সিরিজ জয়ের উইনিং বোনাসের অনেকটা ক্রিকেটাররাও তুলে দিচ্ছেন বন্যার্তদের জন্য। আজ শনিবার হোটেল সোনারগাঁয়ে এই বোনাসের অর্থ তুলে দেওয়া হয় ক্রিকেটারদের হাতে। বন্যার পানি নেমে গেলেও এখনো স্বাভাবিক হয়নি সেখানকার জীবন। বোনাসের একটা অংশ সেই মানুষদের দেওয়ার কথা জানালেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বলেছেন, আমরা সবাই জানি দেশের পরিস্থিতি খুব খারাপ, এখনো সবাই খুব স্ট্রাগল করছে। বন্যার যে অবস্থা ছিল, এখনো মানুষ বিপদে আছেন, কাটিয়ে ওঠার চেষ্টা করছেন। ওইখান থেকে সবাই দেশের মানুষ অনেক কষ্ট করেছেন, তাদের পাশে থাকার চেষ্টা করেছেন। আমাদের যে বোনাস আজকে আমরা পেলাম, দলের পক্ষ থেকে সবাই রাজি হয়েছে এখান থেকে একটা অংশ তাদেরকে সহায়তা করার জন্য। যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব। এ সময় পুরো দেশের মানুষকেই বন্যার্তদের পাশে থাকার আহ্বান জানান জাতীয় দলের অধিনায়ক। তিনি বলেন, আমি আশা করব দেশের আরো অনেক মানুষ আছেন যাদের সামর্থ্য আছে, আপনারা তাদের পাশে থাকবেন। এ সময় বোর্ড সভাপতিকেও ধন্যবাদ জানিয়েছেন শান্ত। উল্লেখ করেছেন, এমন আয়োজন খেলোয়াড়দের উৎসাহিত করবে। ধন্যবাদ জানাতে চাই আমাদের বোর্ড সভাপতি ফারুক ভাইকে। আমাদের যে বোনাসের কমিটমেন্ট উনি করেছেন, যেটা একটু আগে উনি মেনশন করলেন, এটা আমাদের চুক্তির একটা অংশ। এত বড় একটা সিরিজে যাওয়ার আগে এ ধরনের অনুষ্ঠান অবশ্যই প্রত্যেকটা খেলোয়াড়কে আমার মনে হয় অনুপ্রাণিত করবে।
ক্রীড়া উপদেষ্টা মহোদয়কে, উনি এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, তো thank you very much. আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের বোর্ড প্রেসিডেন্ট ফারুক ভাইকে। উনি আমাদের যেই বোনাসটা অ্যানাউন্স করেছেন, যে কমিটমেন্টটা উনি করেছিলেন রেখেছেন, যেটা একটু আগে উনি মেনশন করলেন যে এটা আমাদের একটা কন্ট্রাক্টের পার্ট। সো এত বড় একটা সিরিজে যাওয়ার আগে এ ধরনের একটা অনুষ্ঠান অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারকে আমার মনে হয় অনুপ্রাণিত করবে। আমরা সবাই জানি যে দেশের পরিস্থিতি খুব খারাপ, স্টিল সবাই অনেক স্ট্রাগল করছে। বন্যার যে অবস্থাটা ছিল, এখন অনেক মানুষ বিপদে আছেন, রিকভারি করার চেষ্টা করছেন। সো ওইখান থেকে অবশ্যই সবাই দেশের মানুষ অনেক কষ্ট করছেন এবং তাদের পাশে থাকার চেষ্টা করছে। সো আমাদের যে বোনাসটা আজকে আমরা পেলাম, on behalf of my team আমরা সবাই এগ্রি করেছে যে এখান থেকে একটা পোর্শন আমরা তাদেরকে হেল্প করার জন্য যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আমি আশা করব যে দেশের আরো অনেক মানুষ আছেন যাদের ওই যার যে অ্যাবিলিটি আছে, ওই অ্যাবিলিটি অনুযায়ী তাদের পাশে থাকবেন। Thank you very much. Thank you.
অনুষ্ঠানে এ পর্যায়ে আমি।